সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয় সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি আজ আমরা 141 নম্বর পৃষ্ঠা সম্পূর্ণ সমাধান দেখব। এখানে একটি জোড়াই কাজ দেওয়া রয়েছে, আর জোড়াই কাজটি সম্পূর্ণ করার পূর্বে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবে। কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আর এই ভিডিওটি যত বেশি পারো তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো আর তোমরা কে কোথা থেকে এই ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমরা জোড়াই কাছে দেখতে পাচ্ছি যে প্রশ্নে বলেছে নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল হবে, তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লিখতে বলেছে। আর হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ যে বিন্দুর স্থানাঙ্ক এগুলোকে হচ্ছে আমাদের ওয়াই অক্ষ সমান্তরাল হবে, অর্থাৎ হচ্ছে আমরা যদি আমার হাতের ডান দিক দেখতে পাচ্ছ যে আমরা একটা গ্রাফ পেপারের স্যাম্পল তৈরি করেছি, যেখানে এটি হচ্ছে ওয়াই অক্ষ ধনাত্মক, এটি হচ্ছে ওয়াই অক্ষের ঋণাত্মক মান, আর এটি হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক, আর এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক। এখন আমাদের যে সরলরেখাটি তৈরি করতে হবে এটি হবে হচ্ছে মূলত এই যে নিচের দিকে সরলরেখা তৈরিটি হবে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে। আগে আমরা করেছিলাম পাশাপাশি, যেমনটি হচ্ছে গিয়ে যে এক্স অক্ষের বরাবরে আমরা করেছিলাম। তা এখন আমাদের করতে হবে হচ্ছে গিয়ে যে ওয়াই অক্ষ বরাবর, অর্থাৎ হচ্ছে ওয়াইয়ের ধনাত্মক থেকে ঋণাত্মক মানের দিক বরাবর হচ্ছে আমাদেরকে সরলরেখা স্থাপন করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখে নিব যে আমাদের কোন এক্স অক্ষের মান রয়েছে, অর্থাৎ এক্স অক্ষের যে ভুজটি রয়েছে এগুলো কারা কারা মিল আছে, তাদেরকে আমরা একসাথে করে তারপর হচ্ছে গ্রাফ পেপার স্থাপন করব। তো নিচে একটি গ্রাফ পেপার দেওয়া রয়েছে, বিন্দুগুলোর গ্রাফ পেপারের মধ্যে আমাদের অবস্থান করতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের কাজ বিন্দুর স্থানাঙ্কগুলোকে একটি নির্দিষ্ট অক্ষ বরাবর নিয়ে আসা। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে আমাদের নির্দিষ্ট অক্ষ বরাবর কোন বিন্দুগুলো রয়েছে, এগুলো সবই হচ্ছে আমরা এখন লিখে নিব। তো আমরা এখানে লিখতে পারি যে সরল রেখা যেটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বরাবর যাবে, তাহলে ওয়াই অক্ষে অবস্থিত বা ওয়াই অক্ষের সমান্তরাল হবে, এই কথাটি এখানে লিখে নিচ্ছি, সমান্তরাল হবে। লেখার পর এখন আমাদের যেটি করণীয়, ওই যে আমাদের কিছু এখানে বিন্দুর স্থানাঙ্ক রয়েছে, এই স্থানাঙ্কগুলো থেকে এক্স অক্ষ বরাবর যে মানগুলো রয়েছে, অর্থাৎ এক্স বরাবর যে ভুজটির মান প্রত্যেকটি সমান, সেগুলোকে হচ্ছে আমরা এখানে ক্রমানুসারে লিখে নিব। তো প্রথমে আমরা দেখতে পাই হচ্ছে এ বিন্দু রয়েছে, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -3, -3। তো আমাদের কিন্তু এই ভুজ যেটি রয়েছে এক্স অক্ষ বরাবর, এই যে এটি কিন্তু বের করতে হবে। তো এই সবগুলোর মান যেখানে যেখানে -3 রয়েছে আমরা কিন্তু সেখানে খুঁজে খুঁজে এখানে লিখব। তাহলে আমরা এ পেলাম, এরপরে আবার দেখতে পাই হচ্ছে যে আয়ের মান রয়েছে, তো এখানে আয়ের মান হচ্ছে -3, 8, দুটা পেলাম। তারপর রয়েছে এম এর মান, তো এম এর মান রয়েছে এখানে লিখে নিলাম -3, 0, তো আমরা এখানে হচ্ছে তিনটা পেলাম। তো এগুলো হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল হবে আর কি। তারপর রয়েছে বি, এখন বি এর মধ্যে রয়েছে ভুজ অক্ষে 4, কোটি অক্ষে 4। তাহলে আমরা বের করব হচ্ছে ভুজ অক্ষেরগুলো যেগুলো মিল রয়েছে। তারপর দেখতে পাই হচ্ছে ই অক্ষে রয়েছে যেখানে 4, -6 রয়েছে। এরপর আবার দেখতে পাই এইচ অক্ষে যেখানে 4 -7 রয়েছে, তাহলে এইচ 4 -7 রয়েছে, এটা লেখা শেষ। এরপর আবার দেখতে পাই কে এর স্থানাঙ্ক যেখানে রয়েছে কে স্থানাঙ্কে রয়েছে মান 4, 11, এটা লিখে নিলাম। এরপর আর আছে কিনা আমরা দেখে নিই যে আমাদের আর কোনো মান নেই। এখানে আমরা চারটি মান পেয়েছি। তো এবার আমরা দেখব হচ্ছে গিয়ে ডি, অর্থাৎ হচ্ছে ডি এর মান কোনগুলো মিল হয়ে রয়েছে। তো ডি আমরা দেখতে পাই হচ্ছে 7, 7, অর্থাৎ ভুজ এবং কোটিতে 7 রয়েছে। তাহলে আমরা মূলত বের করব হচ্ছে ভুজ। তাহলে 7-এর পর আবার দেখতে পাই হচ্ছে জি, জি অক্ষের মান রয়েছে 7, -3, এটা রয়েছে। তারপর আবার দেখতে পাচ্ছি হচ্ছে জে এর মান রয়েছে 7, 12, তাহলে এটা লিখে নিলাম। জে এর মান রয়েছে 7, 12, এ মানটা লিখে নিলাম। এরপর আরেকটা মান রয়েছে যেটা হচ্ছে এল, এল এর মান হচ্ছে গিয়ে 7, 4, যেটা এখানে দেওয়া রয়েছে। তাহলে এল লিখে 7, 4 লিখে নিলাম। তাহলে আমরা কিন্তু মোটামুটি 7 গুলো পেয়ে গেলাম। অবশিষ্ট রয়েছে এই এন এর মান এবং পি এর মান, তো সেগুলো হচ্ছে আমরা লিখে নিই। তাহলে এন আমরা লিখতে পারি 0, 6 আর হচ্ছে পি এর মান 0, -6, এটি। এখন সর্বশেষ আরও একটি যে বিষয় তোমরা খেয়াল করলে দেখতে পাবা, আমরা কিন্তু সি এর মানটা বের করিনি বা লিখি নাই, কারণ এখানে যে মানগুলো দেওয়া রয়েছে শুধুমাত্র সি ব্যতীত অন্য সবগুলো মান হচ্ছে জোড়ায় জোড়ায় রয়েছে। তো সরলরেখা তৈরি করতে হলে আমাদের কিন্তু জোড়াটা ফলো করতে হবে। তো জোড়া যদি ফলো না করি তাহলে আমাদের সরলরেখাটা হবে না। তো আমরা এই জোড়াটাই মিলিয়ে তারপর হচ্ছে গিয়ে অঙ্কটি সমাধান করব। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে যে এটাকে গ্রাফ পেপারে স্থাপন করা। তাহলে আমরা গ্রাফ পেপারে স্থাপন করে নিব। এখন অঙ্ক করার সুবিধার্থে আমরা মানগুলো হাতের ডান দিকে ছোট করে নিয়েছি যেন করে আমরা অঙ্কটি সমাধান করতে পারি। তো গ্রাফ পেপারে আমাদের করতে হবে যেটা, প্রথমে হচ্ছে অক্ষ নির্ধারণ করে নিচ্ছি। তোমরা স্কেলের সাহায্যে করে নিবা, আমি হাতে করতেছি, একটু বাঁকাতেরা হতে পারে, তোমরা একটু ফিক্সড করে নিও, ঠিক আছে? তো এ হচ্ছে আমাদের অক্ষ বরাবর আমরা কিন্তু রেখাটি নিয়ে নিলাম, বাঁকাতেরা হয়ে গেল। তোমরা কিন্তু একটু কষ্ট করে মিলিয়ে নিবা তোমাদের গ্রাফ পেপারের মধ্যে। এখন উপরের দিকে রয়েছে ওয়াই অক্ষ ধনাত্মক, নিচের দিকে রয়েছে ওয়াই প্রাইম। হাতের ডান দিক থেকে আমরা দেখতে পাই হচ্ছে এক্স অক্ষ, বামে রয়েছে এক্স প্রাইম। এখন আমাদের এই মূল বিন্দু হচ্ছে ধরে, অর্থাৎ মিলিত যে অংশটুকু রয়েছে দুটি সরলরেখার, ও বিন্দু হচ্ছে এর মূল বিন্দু। তো এই মূল বিন্দুর সাপেক্ষে এখন হচ্ছে আমরা আমাদের হাতের ডান দিকে থাকা যে মানগুলো রয়েছে এই মানগুলো হচ্ছে ছক কাগজে বসাবো, বসিয়ে তারপর হচ্ছে আমরা এটার সরলরেখা তৈরি করব। তাহলে প্রথমে দেখতে পাই এ বিন্দু, এ বিন্দুতে রয়েছে -3, -3। তাহলে এক্স অক্ষ বরাবর হচ্ছে তিনটি ঘর যাবে, আমরা গুণে গুণে লিখে নিচ্ছি, জুম করে দিই তাহলে বিষয়টা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। তো আমরা তিন ঘর যাব এক্স অক্ষ বরাবর, এক ঘর, দুই ঘর, এই হচ্ছে তিন ঘর। তো এটা বলেছে ওয়াই অক্ষ বরাবর আবার তিন ঘর ওঠার জন্য ওয়াই প্রাইমের দিকে, তো প্রাইমের দিকটা হচ্ছে নিচের দিকে, তো প্রাইমের দিক নিচের দিকে হওয়ার জন্য আমরা নিচে তিনটা ঘর অবস্থান করব। এইটাই হচ্ছে আমাদের 3 নম্বর ঘর। তাহলে এই বিন্দুটাকে আমরা বলতে পারি, আমি তীর চিহ্নের মাধ্যমে দেখিয়ে দিলাম, এই বিন্দুটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ এটাকে আমরা এ বলতে পারি। তোমরা চাইলে এখানে মানটাও লিখে দিতে পারো, আবার নাও লিখতে পারো, তাতে সমস্যা নেই, কিন্তু হচ্ছে তুমি যদি অ্যালফাবেট লিখে দাও তাতেই হয়ে যাবে। তো এটা গেল আমাদের এ বিন্দুর জন্য। এখন আমরা পরে নিয়েছিলাম হচ্ছে আই বিন্দু, অর্থাৎ আয়ের স্থানাঙ্ক ছিল হচ্ছে -3 আর 8। তো -3 হচ্ছে এক্স অক্ষ বরাবর এবং 8 হচ্ছে ওয়াই প্রাইমের বরাবর। -3 হচ্ছে এক্স অক্ষ বরাবর এবং 8 হচ্ছে ওয়াই এর ধনাত্মক দিক বরাবর। তাহলে -3 হচ্ছে 8 এই ঘরটাতে। তো আমরা উপরে যাব হচ্ছে 8 ঘর, যেহেতু এটা প্লাসের 8, তা আমরা উপরে 8 ঘর যাব, 1 2 3 4 5 6 7 8। এটি হচ্ছে আমরা সূচিত করতে পারি। তোমরা খেয়াল করো, আমি তীর চিহ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। এই বিন্দুটি হবে হচ্ছে গিয়ে কি আই বিন্দু, অর্থাৎ এটি আই অবস্থানে আমরা লিখতে পারি যে আয়ের মান। ব্যাস, এটুকু হয়ে গেল। এখন পরবর্তী যে মানটি ছিল সেটি হচ্ছে এম। এম এর মান ছিল -3 এবং 0। তাহলে এম এর যে মানটি ছিল -3, তো -3 হওয়ার কারণে সেটি এক্স অক্ষের ঋণাত্মক দিক অর্থাৎ এক্স প্রাইমের দিকে -3 ঘর যাবে, কিন্তু ওয়াই অক্ষের দিকে কোনো যাবে না, 0। তাহলে এখানে আমরা এই ঘরটাকে -3 ধরেছিলাম, তা এই ঘরটাকে মিলে দিতে পারি। তো এখন তীর চিহ্নের মাধ্যমে যদি তোমাকে দেখাই তাহলে এটা হবে হচ্ছে এম এর স্থানাঙ্ক, অর্থাৎ এম বিন্দু। তো এবার আমাদের কাজ হচ্ছে এটাকে মিলিত করে দেওয়া, যোগ করে দেওয়া আর কি, যেটাকে বলা যায়। এখন আমরা হচ্ছে এই বিন্দুগুলোকে যোগ করে দিব, তাহলে যে একটা সরলরেখা তৈরি হয় কিনা দেখে নিই। তো আমরা এখান থেকে শুরু করি, এই বিন্দু থেকে দেখতে পাই হচ্ছে যে এরা পরস্পরকে I M A এই তিনটা বিন্দু যখন আমরা একসাথে যোগ করে দিয়েছি তখন কিন্তু এটা ওয়াই অক্ষের একটা সমান্তরাল সরলরেখা হিসেবে চিহ্নিত হলো।
ঠিক একইভাবে তোমরা পরবর্তী যেই স্থানাঙ্ক রেখার মধ্যে বিন্দুগুলো আছে এগুলো বসিয়ে তারপর হচ্ছে এটাকে সমাধান করতে পারো। এখন আমি তোমাদেরকে ওই বিন্দুগুলো শুধুমাত্র বসিয়ে দেখিয়ে দিব। সমান্তরাল সরলরেখায় অ্যাকচুয়ালি আমাদের গ্রাফ পেপারটি দেখতে কেমন হয় এটি আমরা দেখিয়ে দিব। আমরা আর এই ক্লাসটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, বিন্দুগুলোকে দেখিয়ে দেখিয়ে আমি প্রথমে যে বিন্দুটি দেখিয়ে দিয়েছি ঠিক একইভাবে তুমি যদি পদ্ধতিটা ফলো করো তাহলে তুমি পরবর্তী যে বিন্দুগুলো রয়েছে এগুলো নিজে নিজে করতে পারবে। তাই আমি এখন হচ্ছে শুধুমাত্র বিন্দুগুলো বসিয়ে দিয়ে এই ক্লাসটি এখানেই শেষ করব। তো তোমরা দেখতে থাকো এবং আমি কোথায় কোথায় বিন্দুগুলো বসিয়েছি আর সেই অনুসারে তোমার চিত্রটি গ্রাফ পেপারে কেমন হয়েছে এটি মিলিয়ে নাও, ঠিক আছে? তাহলে শিক্ষার্থীবৃন্দ, ফাইনালি তোমরা হচ্ছে এরকমের একটা চিত্র দেখতে পাবা, যেখানে হচ্ছে কালো এবং হচ্ছে অন্যান্য কালার দিয়ে আমি এটাকে লম্বা সরল রেখার মাধ্যমে দেখিয়ে দিয়েছি এবং কোন বিন্দুটার নাম কোথায় কিভাবে ব্যবহার করেছি আমি কিন্তু সম্পূর্ণ চিত্রের মধ্যে হচ্ছে দাগ টেনে দেখিয়ে দিয়েছি। তো আশা করি আজকের ক্লাসটি তোমরা সকলেই বুঝতে পেরেছ। কোথাও যদি এরপরও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টস বক্সে জানিয়ে ফেলো, আমরা চেষ্টা করব তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবত আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।